রাজনীতিতে ওবায়দুল কাদের একটি আলোচিত নাম
কেউ আমার সীমানা অবৈধভাবে ঢোকে আমার সীমানায়, তার শাস্তি হচ্ছে পাঁচ বছরের জেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, খুব অল্প সময়ের ভেতরেই মন্ত্রিত্ব হারাতে পারে আওয়ামী লীগের ঊর্ধ্বতন বিভিন্ন মন্ত্রীরা। এর মধ্যে ওবায়দুল কাদের সহ ব্যারিস্টার সুমন জাতীয় সংসদ অধিবেশন চলাকালীন যেভাবে মন্ত্রীদের দুর্নীতিগুলো প্রধানমন্ত্রীর সামনে প্রকাশ করেছেন, যা বিশ্বর কাছে আজ উন্মোচন হয়েছে, সবকিছু মিলে মন্ত্রী কে কে কেটে যাচ্ছে, কার কপালে শনির দশা নেমে আসছে, বিস্তারিত জানবো আজকের এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
এবং সরকারের সবচেয়ে বড় মন্ত্রণালয় যোগাযোগ মন্ত্রণালয়। এই দুটো জিনিস তিনি একত্রে সামলিয়ে আছেন। এই দুটো বিষয়ের যথেষ্ট ওজন রয়েছে। এখন ধরুন যোগাযোগ মন্ত্রণালয়ের অনেকগুলো বিভাগ রয়েছে। যোগাযোগ সচিব রয়েছেন, তিনি একজন পূর্ণমাত্রার সচিব। মেট্রো রেলের যিনি একজন পিডি রয়েছেন ভারপ্রাপ্ত, তিনি একজন সচিব। তারপর আরবান ট্রান্সপোর্ট অথরিটি নামক একটি প্রতিষ্ঠান রয়েছে সমন্বিত, তো সেটাও একজন অতিরিক্ত সচিব, একজন সচিব পদমর্যাদার লোকজন আছেন। তারপর রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটিএ, সেখানে একজন সচিব পদমর্যাদার থাকেন, আবার কখনো কখনো একজন এডিশনাল সেক্রেটারি থাকেন। এর বাইরে সেতু বিভাগ রয়েছে, সেতু বিভাগে একজন সচিব থাকেন। আর রোডস অ্যান্ড হাইওয়ে বলতে যে প্রতিষ্ঠানটি রয়েছে সেখানেও একজন অতিরিক্ত সচিব পদমর্যাদার লোক এখানে চিফ ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্বরত রয়েছেন। এবং সড়ক এবং সেতু বিভাগ নিয়ে যে তার সঙ্গে আবার যুক্ত হয়েছে এখন মেট্রো রেল। যোগাযোগ মন্ত্রণালয়ের যে পরিধি এবং বাজেট, এবং এখানে যত টাকা ক্ষয় হয়, যত টাকা আয় হয়, যত টাকা ব্যয় হয় এবং যত টাকা লুটপাট হয়, এর সঙ্গে যদি আপনি অন্য কোনো মন্ত্রণালয়ের তুলনা করেন তাহলে সেগুলোকে নিয়ে আপনার কাছে মনে হবে নস্যি। যোগাযোগ মন্ত্রণালয়ের এমন বিভাগ রয়েছে, আমরা এখন পুলিশের বেনজিরের যে দুর্নীতি নিয়ে অনেকে হাপিত্যেশ করছি, অনেকে খুব আশ্চর্য হচ্ছে যে একজন আইজি এই কাজ করেন কি করে, কিংবা পুলিশের যে একজন ওসি প্রদীপ, তার পাঁচশো কোটি টাকার বা এক হাজার কোটি টাকার সম্পত্তি হলো কি করে। কিন্তু আপনি অবাক হয়ে যাবেন যে যোগাযোগ মন্ত্রণালয়ের এমন অনেক বিভাগ অনুবিভাগ রয়েছে যেখানে শত শত বেনজির, শত শত প্রদীপ, আলোর অন্তরালে, মানে প্রদীপের অন্তরালে সেখানে লুকায়িত রয়েছে। এবং পুলিশ বাহিনীতে কোনো একটি সমস্যা হলে হইচই করে ওঠে সারা Bangladesh এবং সেগুলোর প্রতিবিধান করা সম্ভব, একটা কর্তৃপক্ষ আছে। কিন্তু যোগাযোগ মন্ত্রণালয়ের কোনো বিভাগে যদি আপনি বিপদে পড়েন, বিপত্তিতে পড়েন, আপনাকে আত্মহত্যা করতে হবে, আত্মসমর্পণ করতে হবে, অথবা চেপে যেতে হবে। আপনার বিল আটকে আছে দশ বছর ধরে রোডস অ্যান্ড হাইওয়েতে, আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি কোনো টেন্ডার পাচ্ছেন না, কিচ্ছু করতে পারবেন না। বিআরটিতে আপনার গাড়ি নিয়ে কোনো সমস্যা হচ্ছে, আপনি কোথাও গিয়ে কোনো প্রতিকার পাবেন না। সেতু বিভাগে আপনি কাজ পাচ্ছেন না, বিল পাচ্ছেন না, বা যা কিছু হচ্ছে, আপনি একটা সেতু তৈরি করে ফেলেছেন, দুই পাশে কোনো রাস্তা নেই, কুচপরোয়া নেই, কোনো সমস্যা নেই, আপনি সেতুর বিল সেখান থেকে তুলে নিয়ে আসতে পারবেন। তো এইরকম যে সকল দুর্নীতির সাগর চুরির মতো ঘটনা যোগাযোগ মন্ত্রণালয়ে ঘটে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ। এবং এই ঘটনাগুলো আমি জানি এই কারণে যে আমি এই মন্ত্রণালয়টির যে সংসদীয় কমিটি সেখানে ছিলাম। এবং এখানে একজন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, আবুল হোসেন সাহেবের মতো একজন মানুষ ছিলেন যিনি প্রাণান্ত চেষ্টা করেছিলেন। তার রক্তের মধ্যে সততা ছিল, রক্তের মধ্যে যোগ্যতা ছিল এবং মানুষের সম্মান করার তার যথেষ্ট চেষ্টা ছিল, তিনি সম্মান করতেন। ফলে এই যোগাযোগ মন্ত্রণালয়ের যত কিছু উন্নয়ন এই সরকারের আমলে সব কিন্তু আবুল হোসেন সাহেবের জমানাতে করা। এবং এখন যিনি রয়েছেন জনাব ওবায়দুল কাদের, তাকে নিয়ে বিভিন্ন জনে বিভিন্ন ট্রল করছে। কেউ কোনো পাখির কথা বলছে, কেউ ভারতীয় কোনো সিনেমার যে নায়ক, বাংলা সিনেমার সে নায়ক, সেই কথা বলে তাকে ঠাট্টা মস্করা করছে। তার ঘড়ি কয়টি আছে, সে কি বিশটি রোলেক্স না দুইশো রোলেক্স, এই সমস্ত জিনিস নিয়ে মানুষ প্রশ্ন চলছে। আপনারা জানেন যে একটা রোলেক্স ঘড়ির দাম বিশ লাখ টাকা কম করে হলো, এবং বিশ লাখ টাকা থেকে শুরু করে দুইশো কোটি টাকা দামের রোলেক্স ঘড়িও আছে। এবং কোন একটি দেশের প্রেসিডেন্ট তাকে একটা রোলেক্স ঘড়িকে উপহার দিয়েছে বা তিনি কিনেছেন, এই কারণে সেই দেশের পুলিশ সেই প্রেসিডেন্টের বাসভবন ঘেরাও করে তার দরজা ভেঙে তারপরে শেষে তার সমস্ত নথিপত্র উদ্ধার করে এরপরে সেই ঘড়ি সেখান থেকে নিয়ে আসছে। তো সেখানে একটা দেশের প্রেসিডেন্টের যদি এই অবস্থা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা সরাসরি যুক্ত হব ব্যারিস্টার ফুয়াদ ভাইয়ের কাছে এবং ভারত যে নতুন করে Bangladesh নিয়ে নীল নকশা আঁকছে, তার এই নকশাকে ব্যর্থ করে দেওয়ার জন্য স্টেট ডিপার্টমেন্ট মার্কিন থেকে ডোনাল্ড লু Bangladesh এ আগমন করছেন। ভিউয়ার্স, এটা নিয়ে সরকার দলের ভিতরে অস্থিরতা বিস্তারিত জানবো ব্যারিস্টার ফুয়াদ ভাইয়ের কাছে।
আইন, বিদেশ আইন আছে যেটা ব্রিটিশ আমলে করা, উনিশশো ছেচল্লিশ সালের আইন। বিদেশ আইনে বলা আছে যদি কেউ আমার সীমানা অবৈধভাবে ঢোকে আমার সীমানায়, তার শাস্তি হচ্ছে পাঁচ বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা। ভারতের আইনে বলা আছে। তাহলে ভারতের আইনেই তো আপনাকে হত্যা করবার, কোনো বিদেশি অথবা অবৈধ নাগরিককে হত্যা করবার অধিকার দেওয়া হয়নি। তাহলে যে দেশের একটা regimented force, border security force, তার নিজের দেশের আইন মেনে চলে না, তাহলে বুঝতে হবে যে এখানে তাকে এক্সট্রা অর্ডিনারি ইমিউনিটি দেওয়া হয়েছে এবং এই ইমিউনিটির নাম হচ্ছে shoot on kill policy. B S F কে পরিষ্কার করে পলিসি দিয়ে দেওয়া হয়েছে। ইন্টারন্যাশনাল বর্ডার আইন আছে যে দশ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত কেউ অস্ত্র নিয়ে ঘুরতে পারবে না। কিন্তু Bangladesh এর সীমান্তে কি হয় দেখেন, সীমান্তের সাথে ইলেকট্রিফাইড কাঁটাতার দিয়ে দিয়েছে আসাম সীমান্তে। প্রায় দেখবেন সেখানে গুলিতে মরে না, সেখানে ইলেকট্রিফাইড হয়ে মারা যায়। যে তারটা দিয়েছে, তার তারটার ভিতরে বিদ্যুৎ আছে, ওটার আশেপাশে আপনাকে ধরতে হবে না, আশেপাশে গেলেই আপনাকে বিদ্যুৎ ধরে ফেলবে, আপনি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যাবেন। কিন্তু যেহেতু এটা অমানবিক হয়, এটাকে লাশটাকে পরে টেনে নিয়ে গুলি করে, গুলি করে তারপরে হচ্ছে দেশে পাঠায়। এই হচ্ছে আমাদের বন্ধু বন্ধু রাষ্ট্রের বৈশিষ্ট্য। এবং পশ্চিম বাংলাতে একটা মানবাধিকার সংগঠন আছে, মাসুম বলে এটাকে, মানবাধিকার সুরক্ষা মঞ্চ। এই মাসুমের মুখপাত্র হচ্ছে কিরীটী রায়। তিনি পর্যন্ত বলেছেন যে সীমান্ত হত্যা কেন বন্ধ হয় না, কারণ ভারত চায় না। আর দ্বিতীয়ত বলা হচ্ছে এটার কারণ হচ্ছে Bangladesh এর নতজানু পররাষ্ট্রনীতি। কে বলছে? ভারতের নাগরিক বলছে, ভারতকে ভারতের মানবাধিকার কর্মীরা বলছে, ভারতের মানবাধিকার সংগঠন বলছে যে সীমান্ত হত্যা কেন বন্ধ হচ্ছে না। অতএব পররাষ্ট্র নতজানু পররাষ্ট্রনীতির ব্যাপারে শুধু বাংলাদেশিরা বলছে তা না, ভারতীয়রাও বলছে। অতএব এটা বন্ধ করাটা আন্তর্জাতিক আইন মোতাবেক যেভাবে সম্ভব, Bangladesh এর যদি টাফ বোল্ড ফরেন পলিসি নেয়, এটা দুই মাস ছয় মাসের ব্যাপার। পাকিস্তান সীমান্তে কখনো মানুষ মারা গেছে শুনেছেন? চায়না সীমান্তে মারা গেছে? দুই হাজার একুশ সালের পরে নেপাল সীমান্তেও একটা মানুষ মারা যায় নাই গত তিন বছরে। এত ছোট একটা রাষ্ট্র। সর্বশেষ ফোর্থ কি আমাদের কন্টেনশন ইন্ডিয়ান রিলেশনশিপের, সেটা হচ্ছে আমাদের trade, bilateral trade, trade deficit huge. বৈধ যে হিসাব নিকাশের ব্যবসা, ভারত থেকে আমরা প্রায় চোদ্দ থেকে পনেরো বিলিয়ন ডলারের পণ্য কিনি, ভারতে আমরা পাঠাই, বিক্রি করি, রপ্তানি করি এমন পণ্যের পরিমাণ হচ্ছে দুই বিলিয়ন ডলারের মতো।
আসেন, সমস্যা নাই।
তাহলে এটা ডেফিসিট কত শত শতাংশ হয় চিন্তা করেন,
নিচ্ছে।
সাতশো শতাংশ হয়ে যায়।
এই আমরা কেন বিক্রি করতে পারি না, মানে কি আমাদের বিক্রি করার মতো পণ্য নাই? আছে, কিন্তু ভারতের বিভিন্ন রাষ্ট্রের ট্যারিফ আছে প্রত্যেকটা, যেহেতু এটা একটা ফেডারেল স্টেট, প্রত্যেকটা রাজ্যের ট্যারিফ আছে। যেমন কলকাতার মালও যদি আপনার গুজরাটে বিক্রি করতে হয়, তার একটা ইন্টার স্টেট কাস্টমস আছে, ডিউটি আছে, ট্যারিফ আছে। এটাকে তারা ইউনিফাইড করার চেষ্টা করছে, তারা যে recently goods taxes and customs আইন করেছে সেটার ব্যাপারে। কিন্তু এই যে ট্যারিফগুলো আছে, এই ট্যারিফগুলো Bangladesh এর জন্য তারা উঠায় নেয় না, উইথড্র করে না। তাই জন্য ধরেন যে ভারত বলে দিচ্ছে হ্যাঁ আমি তো তোমার মাল বেচতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু পশ্চিমবাংলা সরকার মাল বেচতে দেয় না। পশ্চিমবাংলা সরকার দেয়, আসাম দেয় না, আসাম দেয় তো বিহার দেয় না, বিহার দেয় তো দিল্লি দেয় না। যেভাবে দেখবেন না তিস্তা নদীর পানি, হ্যাঁ দিল্লি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।